যে আজ bnp এবং জামাতের এক ক্যাডারকে NewYork police arrest করেছে এবং সে অ্যারেস্টটা কেন করেছে সেটার ভিডিও আপনারা আমি দিয়ে দিচ্ছি, যে আওয়ামী লীগের শান্তিপূর্ণ মিছিল এবং সমাবেশে কিভাবে হামলা চালিয়েছে এবং পুলিশ কিভাবে তাকে অ্যারেস্ট করেছে সেটার ভিডিও আপনাদেরকে দিচ্ছি। সুতরাং আপনার ভিডিওটা দেখুন এবং এসে বলছি।
কে বলে রে মুজিব নাই? মুজিব সারা বাংলা, মুজিব আমার চেতনা, মুজিব আমার বিশ্বাস। কে বলে রে মুজিব নাই? মুজিব আমার চেতনা, মুজিব আমার চেতনা, মুজিব আমার বিশ্বাস। উন্নয়নের সরকার, পদ্মা সেতু সরকার, Sheikh Hasina সরকার, Sheikh Hasina ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, Sheikh Hasina আমরা আছি রক্তবান, Sheikh Hasina ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, Sheikh Hasina ভয় নাই। রক্ত রক্তের বন্যা, দেশে যাবে অন্যায়, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। কে বলে রে মুজিব নাই? মুজিব লোকান্তরে, রক্ত মুজিব করে করে, মুজিব আমার চেতনা, মুজিব আমার বিশ্বাস। কে বলে রে মুজিব নাই? এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব করে করে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমি দিই, আমি দিই, আমি দিই। আমার আপনারটা তুলেন। হ্যাঁ।
এবং
Sheikh Hasina, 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 Sheikh Hasina.
সবাই দেখছেন যুক্তরাষ্ট্রের NewYork, NewYork এর গ্রানাইট হোটেলের সামনে থেকে সন্ধ্যা সময়, আজকে 25শে সেপ্টেম্বর সন্ধ্যা সময় আপনারা সবাই দেখছেন। অপর পাশে কাউকে দেখতে পাচ্ছি না। তো আমি রুহুল খান আপনাদেরকে গ্রানাইট হোটেলের সামনে থেকে সন্ধ্যার সময় আপনাদের এই ভিডিওটা করে দেখাচ্ছি, যাতে করে আপনারা বুঝতে পারেন যুক্তরাষ্ট্রের NewYork এর বর্তমান অবস্থা। Thank you so much. এখানে ঠিক আছে, ঠিক আছে, না না থাক,
বাংলাদেশ।
ঠিক আছে, ঠিক আছে।
একসাথে সবাই, একসাথে সবাই। জয় বাংলা, জয় বাংলা।
Video, all the video.
Hi. Can we get some privacy, please?
Let me see.
Thank you.
Yeah,
Yeah, this side. This side.
All right, let's go.
ধন্যবাদ। আপনার ভিডিওটি দেখলেন, আমি আপনাকে দেখে প্রথম অংশে দেখিয়েছি আওয়ামী লীগের সমাবেশ এবং মিছিলের ঘটনা, যেটা আওয়ামী লীগ আগেই পারমিশন নিয়েছিল জাতিসংঘের সাধারণ অধিবেশনের সামনের খোলা মাঠে করবে। bnp রও সম্ভবত পারমিশন ছিল, bnp জামাতের, তারা ছিল তাদের পার্টি, আর আওয়ামী লীগ ছিল আওয়ামী লীগের পার্টি। এই মিছিল সমাবেশে একজন ভদ্রলোক তিনি ভুলে ওইদিকে চলে যান, তাকে প্রথমে মারা হয়। এরপরে বিএম শিবিরের এক ছেলে এসে ছাত্রলীগ নেতার হৃদয়ের উপর গায়ে হাত তুলে ফেলেন, যেটা ইউরোপ আমেরিকাতে নর্মাল নয়। কারণ হচ্ছে যে আপনি গালাগালি, ইনসাল্টিং এগুলো পর্যন্ত ঠিক আছে যতক্ষণ আপনি হাত না দেবেন, কিন্তু প্রথম হিটটাই করে বসে ওই ছেলে। সুতরাং সে যখন হৃদয়কে মারে, হৃদয় যান বাঁচানোর জন্য সেও প্রতিরোধ করতে হবে। আর এটা তৎক্ষণাৎ পুলিশ দেখে ফেলে এবং পুলিশ তাকে তুলে একটাই আছাড় দেয়, এরপর ধরে নিয়ে যায়। এখন দেখেন যে বাংলাদেশের মান সম্মান আসলে কারা নষ্ট করছে।
আরে বাবা, আমরা তো পৃথিবীর সাথে এক থেকে আমরা হয়তো ডিম মেরেছি তোমাদেরকে, কালো পতাকা দেখিয়েছি বা জুতার মালা তোমাদের প্রতিকৃতিতে জুতার মালা দিয়েছি, এটা পৃথিবীর সব জায়গায়, পুরো ইউরোপে, এটা ইউরোপ আমেরিকা সভ্য সমাজে এটা ওয়েল অ্যান্ড গুড, এটা নিয়ে কোনো কথা বলা যাবে না, এটা ওয়েল, এটা করতে পারবে। কিন্তু এই যে জামাত এবং bnp র মব সন্ত্রাসী, ওরা বাংলাদেশে যেমন মব করছে, সেম ঘটনাটা আজকে আবার আমেরিকার মাটিতে ঘটালো এবং এটা ওয়ার্ল্ড মিডিয়ায় এখন সবচেয়ে হট টপিকস। এবং এইটা নিয়ে বর্তমানে আওয়ামী লীগের যারা আছেন এনারা সকলে মিলে একটা মামলার প্রস্তুতি নিচ্ছেন। তো মামলায় কে কে আসামি হবেন এবং তাদের কি হবে আমি আপনাদেরকে ঠিক 3 ঘন্টার ভেতরে বিস্তারিত জানিয়ে দেব যে কে কে ফেসে যাচ্ছেন এই মামলায়, কার কার ফেসে যাওয়া কনফার্ম, এটা আমি বলে 3 ঘন্টার ভিতরে আপনাদেরকে দিব। সুতরাং সেই সময় পর্যন্ত বিদায় নিচ্ছি। সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ, কমেন্টস করেন, কিছু না পারলে just love react, sad react, whatever কি আপনি চান সেরকম একটা কমেন্টস দিয়ে দেন।